আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির একদিনের চাঁদাবাজি দিয়ে একটা গণভোট দেওয়া যাবে, বলছেন ডক্টর তাহের। পিআর হলে দেশে কখনো সরকার গঠন হবে না, বলছেন খন্দকার মোশাররফ। ছোট নয় আসন সমঝোতা, নির্বাচনে জামায়াতের নতুন কৌশল। দশ বছরের মধ্যে ক্ষমতায় না গেলে রাজনীতি ছেড়ে দেব, বলছেন নাহিদ। রাজবাড়ীতে আসামি ধরতে গিয়ে হামলার শিকার পুলিশ, আহত দুই। এবং সর্বশেষ জানাবো, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো, বলছেন কাদের সিদ্দিকী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির একদিনে চাঁদাবাজি দিয়ে একটা গণভোট দেওয়া হবে, বলছেন ডক্টর তাহের। একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা দিয়ে প্রতিদিন একটা গণভোট দেওয়া যাবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী নায়েব আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আবদুল্লাহ তাহের বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবারও রক্ত দেব। জুলাইয়ের অর্জন সনদকে ব্যর্থ হতে দেব না। তিনি বলেন, সরকার চালাকি শুরু করেছে, আপনারা চালাকি করলেও আমরা আমাদের দাবি আদায় করব। দাবি আদায়ে বাধ্য করা হবে। সময়ক্ষেপণ সরকারকে বিপদে ফেলবে। একদিনে চাঁদাবাজি দিয়ে প্রতিদিন একটা গণভোট দেয়া যাবে উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, গণভোট দিতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোটের সময় থাকবে। একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা দিয়ে প্রতিদিন একটা গণভোট দেয়া যাবে। তিনি বলেন, সরকারকে ভূমিকা পালন করতে হবে। রাজনৈতিক দলগুলোকে আলোচনার জন্য বলেই হবে না, বড় দলকে বলবো আপনারা আলোচনার জন্য কমিটি গঠন করুন, দ্রুত বিএনপির পক্ষ থেকে আলোচনার জন্য আসুন। তিনি আরও বলেন, জনগণ আরেকটি প্রহসনের নির্বাচন চায় না। সুষ্ঠু নির্বাচন না হলে bangladesh আবারও অন্ধকারে যাবে। পিআর হলে দেশে কখনো সরকার গঠন হবে না, বলছেন খন্দকার মোশাররফ। আগামী ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আমরা স্বাগত জানিয়েছি এবং সব দিক থেকে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এখনও কেউ কেউ ষড়যন্ত্র করছে, কেউ পিআর ব্যবস্থা চাচ্ছে, কিন্তু কেন লাগবে তা ব্যাখ্যা করছেন না। পিআর হলে এমনও সময় আসতে পারে যে এদেশে কোনো সরকার গঠনই হবে না। তিনি বলেন, যদি ভোটের হারে পার্লামেন্টের সদস্য নির্ধারিত হয় এবং কোনো দল চল্লিশ শতাংশ ভোট পায়, দেখা যাবে তাদের আসন হবে মাত্র একশো বিশটি। তাহলে তো সরকার গঠন করা সম্ভব হবে না। অথচ অতীতে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে সরকার গঠিত হয়েছে, কারণ সংখ্যাগরিষ্ঠ আসন যে দল পেয়েছে সেই দলই সরকার গঠন করেছে।
দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উনিশ দফা ও খালেদা জিয়ার ভিশন দুই হাজার তিরিশ এবং আমাদের দেওয়া প্রথম সাতাশ দফা সমন্বয় করে একত্রিশ দফা করা হয়েছে উল্লেখ করে সাবেক এই মন্ত্রী বলেন, তো সংস্কার আমরা চাই না, এ কথা বলে কেউ কেউ এখন অপপ্রচার করছে। কিন্তু প্রশ্ন হলো, সংস্কার কারা চেয়েছে? আমরাই চেয়েছি। পিআর এর সমস্যা তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, পিআর হলে সরকার গঠনে জটিলতার সৃষ্টি হবে। দ্বিতীয়ত, জনগণের প্রকৃত গণতান্ত্রিক পছন্দ সেখানে প্রতিফলিত হবে না। জনগণের ভোটে কে এমপি হবে সেটি নির্ধারণ হবে না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে নানা ষড়যন্ত্র চলছে মন্তব্য করে মোশাররফ বলেন, আমরা মনে করি এসব ষড়যন্ত্রের উদ্দেশ্য হলো নির্বাচন বিলম্বিত করা বা বাতিল করে দেওয়া। কিছু দল যারা অতীতে স্বৈরাচারের সঙ্গে যুক্ত ছিল তারা বিদেশে আশ্রয় নিয়েছেন বা পলায়ন করেছে। তারা যে ষড়যন্ত্র করবে না তা নয়। বাংলাদেশের ভেতরে কিছু ব্যক্তি নন ইস্যুকে ইস্যু বানিয়ে নানা রকম সংকট সৃষ্টি করার চেষ্টা করছে। এ ব্যাপারে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। জোট নয়, আসন সমঝোতা, নির্বাচনে জামায়াতের নতুন কৌশল। সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা বাতিল করে আসনভিত্তিক সমঝোতার পথে হাঁটছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির এই সিদ্ধান্তকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এটি কি জামায়াতের গোপন কৌশল? বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একাধিক দলকে আলাদাভাবে নির্বাচনে অংশ নিতে দিলে পুরো প্রক্রিয়াটি অংশগ্রহণমূলক বলে বিবেচিত হবে। তাদের ধারণা, বিএনপির মতো জামায়াতও এখন এমন একটি কৌশল নিয়েছে যাতে নির্বাচনে বহু দলের উপস্থিতি দেখানো সম্ভব নয়। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, আমরা প্রচলিত কাঠামোগত জোট করছি না। সমমনা দলগুলোর সঙ্গে বসে নিশ্চিত করব যেন একই আসনে একাধিক প্রার্থী না থাকে। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের অংশ ছিল জামাত ইসলামী। সেই নির্বাচনে জোট সরকার গঠনের পর জামায়াতের দুই নেতা মন্ত্রী হয়েছিলেন। তবে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে বিএনপি জামায়াত জোট ভেঙে যাওয়ার পর থেকে দুই দলের মধ্যে দূরত্ব তৈরি হয়। জামায়াত ও সমমনাদের মধ্যে আসন ভিত্তিক সমঝোতা নিয়ে আলোচনা চলছে বেশ কিছুদিন ধরে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সাম্প্রতিক সময়ে একযোগে কর্মসূচি পালন করেছে জামাত ও আরও সাতটি সমমনা দল। তাই ধারণা করা হচ্ছিল এসব দল নিয়ে নির্বাচনী জোট গঠনের ঘোষণা আসবে। কিন্তু সিলেটে জামাত ইসলামীর আমির শফিকুর রহমান বলেন, আমরা কোনো জোট করছি না, নির্বাচনী সমঝোতার ভিত্তিতে এগোবো। প্রতিটি জায়গায় একটি বাক্স থাকবে, এই নীতিতেই আমরা কাজ করছি। দুই হাজার চব্বিশ সালে আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ইসলামপন্থী দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছিল জামায়াত। বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে শফিকুর রহমানের সৌজন্য সাক্ষাতের পর সেই আলোচনা নতুন গতি পায়। এরই মধ্যে জামায়াতের বিভিন্ন আসনে স্থানীয় পর্যায়ে প্রার্থীর নাম ঘোষণা করেছেন। দলীয় সূত্র জানায়, কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত তালিকা প্রণয়নের সময় বিএনপির মতো তারাও কিছু আসন সমমনাদের জন্য ছেড়ে দেবে। ওইসব আসনে আগে ঘোষিত জামাত প্রার্থীরা প্রয়োজনে সরে দাঁড়াবেন। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, এখানে কোনো গোপন কিছু নেই। জোটের কাঠামো তৈরি না করেই আমরা পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে এক আসনে এক প্রার্থী নিশ্চিত করব।
খিলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেন, শুরু থেকেই আমাদের লক্ষ্য ছিল ভোট যেন ভাগাভাগি না হয়, তাই আসন ভিত্তিক সমঝোতার কথাই আমরা বলেছি। আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে অংশ নেয়নি বিএনপি ও জামাত সহ অনেক দল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামাতের বাইশ জন প্রার্থী বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার শুরু থেকে স্থানীয় পর্যায়ে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। সমমনাদের সঙ্গে আসন ভিত্তিক সমঝোতা চূড়ান্ত হওয়ার পর শিগগিরই কেন্দ্রীয়ভাবে দলীয় প্রার্থী তালিকা প্রকাশ করবে তারা। দশ বছরের মধ্যে ক্ষমতায় না গেলে রাজনীতি ছেড়ে দেব, বলছেন নাহিদ। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রথম নির্বাচনে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে। এবার দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানালেন, আগামী দশ বছরের ভেতর ক্ষমতায় যেতে চায় দলটি, সেটা করতে না পারলে রাজনীতি ছেড়ে দেবে এনসিপি। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা দশ বছরের টার্গেট নিচ্ছি এবং আমি মনে করি দশ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব, সরকার গঠন করব। জুলাই গণঅভ্যুত্থানের শীর্ষ নেতৃত্বে গঠিত রাজনৈতিক দল এনসিপি রাজনীতিতে এসেছে দীর্ঘমেয়াদী চিন্তা করে, স্পষ্ট জানান নাহিদ। তিনি বলেন, রাজনীতিতে আমরা প্রথম থেকেই একটা সামষ্টিক ধারণার বিশ্বাস করতাম, ব্যক্তি বা নিজেকে নিয়ে খুব একটা ভাবি না। আর এখন তো অনেক মানুষের জীবনদান এটার সঙ্গে জড়িত। এখানে দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করেই নেমেছি, তবে সেই দীর্ঘমেয়াদী ভাবনারও একটা মেয়াদ ঠিক করে নিয়েছি এনসিপি। নাহিদ বলেন, দশ বছরের মধ্যে যদি যেতে না পারি তাহলে আমি আর রাজনীতি করব না। দশ বছরের এই টাইমলাইনটা হচ্ছে আমার টার্গেট। এই সময়ের মধ্যে আমি রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠিত করতে চাই, সরকার গঠন করতে চাই এবং আমাদের লক্ষ্য বাস্তবায়ন করতে চাই, জনগণকে ক্ষমতায়িত করতে চাই। এনসিপি তাদের যাত্রা শুরু করেছে চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি। তবে এই সময় দলটা অনেক পথ পাড়ি দিয়ে ফেলেছে, বিশ্বাস নাহিদের। তিনি বলেন, আমরা তো অনেক দূর এগিয়ে গেছি এবং একটা রাজনৈতিক দল হিসেবে পনেরো থেকে বিশ বছরে যে জায়গায় পৌঁছায় বা দশ বছরে আমরা কিন্তু সেটাতে অলরেডি পৌঁছে গেছি। এই কারণে আমি দশ বছর বলছি, কারণ অভ্যুত্থান আমাদের দশ বছর এগিয়ে দিয়েছে, পনেরো বছর এগিয়ে দিয়েছে। বাকিটা এখন আমাদের করতে হবে। জনগণ আমাদের সেই সুযোগটা দিয়েছে, দায়িত্বটা দিয়েছে, বাকিটা আমাদের দক্ষতা, আমাদের যোগ্যতা, সততা ও নিষ্ঠার বিষয়। রাজবাড়ীতে আসামি ধরতে গিয়ে হামলার শিকার পুলিশ, আহত দুই। রাজবাড়ীর পাংশায় আসামি ধরতে গিয়ে পুলিশের ওপর সন্ত্রাসীদের হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। সন্ধ্যায় উপজেলার পাট্টা ইউনিয়নের বিলপাড়া এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে আলম শেখ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে পাংশা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন।
আহত দুই পুলিশ সদস্য হলেন এসআই মোহাম্মদ নজরুল ইসলাম ও কনস্টেবল আতর রহমান। তারা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ জানায়, পাংশা মডেল থানার এসআই নজরুল ইসলামের নেতৃত্বে একটি দল চাঁদাবাজি ও হামলা মামলার আসামিদের গ্রেপ্তার করতে বিলপাড়া এলাকায় অভিযান চালায়। সেখানে পৌঁছালে সন্ত্রাসীরা পুলিশকে লক্ষ্য করে গুলি, ইটপাটকেল ও ককটেল নিক্ষেপ করে। এতে দুই পুলিশ সদস্য আহত হন। পরে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ আরও জানায়, পুলিশের ওপর হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। হামলাকারীদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।